আপনার প্রিয় মানুষ যদি কখনো এইরকম মাস্ক পরে আপনাকে কোনো ছবি গিফট করে, তাহলে কিন্তু তার ফেসটা কখনোই আপনি দেখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না মুখ থেকে এই মাস্কটা রিমুভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, শুধু এইরকম দেখুন একটা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে মুখ থেকে কিন্তু মাস্কটা রিমুভ হয়ে যাবে। আর ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো কাঙ্ক্ষিত কাজটি আপনারা কিভাবে করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কোনো ছবি থেকে কিভাবে মাস্ক পরা ছবি হলে সেই মাস্কটা রিমুভ করে তার ফেসটা দেখা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করলে এরকম শো হবে। নিচে দেখুন সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বার ক্লিক করে দেখুন এরকম শো করবে। তারপরে উপরে দেখুন সার্চ অপশন, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনার মোবাইলে থাকা যে কিবোর্ড, কিবোর্ডটা শো করবে। এখানে আপনাকে লিখতে হবে পিস আর্ট। দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। লেখার পর করবেন কি, নিচে দেখুন সার্চ অপশন, এই সার্চ অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই লোগো দেখে সফটওয়্যারটা ইনস্টল করবেন। আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। আপনি যখনই ওপেনে ক্লিক করবেন দেখবেন এইরকম শো করবে। এখান থেকে আপনাকে যে কোনো একটা জিমেইল দিয়ে করতে হবে কি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো দেখুন আমি এই যে জিমেইল অপশন আছে এখানে ক্লিক করলাম। জিমেইলে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন আপনার মোবাইলে যদি একাধিক কোনো জিমেইল থাকে তাহলে এখানে কিন্তু শো করবে। এখান থেকে যে কোনো একটা জিমেইল দিয়ে দিবেন। তো আমি এই জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি, এই জিমেইলের উপর একটা ক্লিক করলাম। জিমেইলের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখুন একটু ওয়েট করুন, অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। উপরে দেখুন বাম সাইডে যে একটা ক্রস চিহ্ন আছে এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখান থেকে অ্যালাউ অল এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারি শো হবে। গ্যালারি থেকে যে ছবির মাস্কটা আপনি ও খুলতে চাচ্ছেন বা যে ছবির মুখ ফেস দেখতে চাচ্ছেন সেই ছবিটা করবেন কি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এই ছবি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ছবির উপর ক্লিক করলে এরকম শো হবে, অ্যাড শো হবে। উপরে করবেন ক্রস চিহ্ন, ক্রস চিহ্নতে একটা ক্লিক করে দেবেন। ক্রস চিহ্নে ক্লিক করার পর দেখুন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। আর নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে টুলস। আপনাকে করতে হবে কি টুলস অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি টুলসের উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি দেখুন এআই রিপ্লেস এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এই যে দাগটা দেখতেছেন সাইজ, আপনাকে করতে হবে কি এই অপশনটার উপর একটা ক্লিক করে মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার উপর ক্লিক করে আপনারা করতে পারেন কি ছোটো বড়ো করতে পারেন এই দাগটা। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এরকম হাত দিয়ে ছোটো বড়ো করতে পারেন। তো আমি এই জায়গায় রেখে দিলাম। এখানে রাখার পর করবেন কি দেখুন নিচে কিন্তু ব্রাশ অপশন আছে, আপনাকে এই ব্রাশ অপশনের উপর একটা ক্লিক করতে হবে। ব্রাশ অপশনের উপর ক্লিক করার পর এখন করতে হবে কি হাত দিয়ে ওই মাস্কের উপর আপনি হাত দিয়ে করবেন কি একবারে এই মাস্ক বরাবর আপনাকে করতে হবে কি কালার করতে হবে। এই দেখুন এরকম কালার করতে হবে। এখানে কালার করার পর করবেন সারা দিবেন। সারা দেওয়ার পর দেখুন নিচে রিপ্লেস অপশন আছে, আপনাকে করতে হবে কি এই রিপ্লেস অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম শো হবে।
এই দেখুন, এই জায়গায় একটা ঘর দেখতেছেন, আপনাকে করতে হবে কি এই ঘরের উপর এখানে লিখতে হবে যে ওপেন ফেস। দেখুন আমি ইংলিশ কিন্তু লিখতে হবে, বাংলাতে লিখলে কিন্তু হবে না। এই যে ওপেন ফেস, আপনারা করবেন কি ওপেন ফেস লেখার পর করবেন কি জেনারেটিভ ইমেজ, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এই দেখুন আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, জেনারেটেড ইমেজ এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন তারপরে দেখুন একটু লোডিং হবে, লোড হওয়া পর্যন্ত আপনাকে একটু সময় নিতে হবে। দেখুন ওয়াও, এখান থেকে কিন্তু মনে করেন যে এই ফেসের যে মাস্ক আসছিল, এই ছবির যে মাস্ক পরা ছিল, মাস্কটা কিন্তু আর নাই, মাস্কটা কিন্তু উধাও হয়ে গেছে, অর্থাৎ রিমুভ হয়ে গেছে। এইভাবে আপনারা যে কোনো ছবির মাস্ক পরা থাকুক বা মুখোশ পরা থাকুক, সেই ছবির কিন্তু আপনি মুখ দেখতে পারবেন মাস্ক রিমুভ করে। তো এখন এই ছবিটা যদি আপনারা চান ডাউনলোড করতে, উপরে দেখুন ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই অংশ হবে। এখান থেকে দেখুন যে সেভ করার অপশন আছে, তিনটা অপশন আছে, যে কোনো একটার মাধ্যমে আপনারা কিন্তু সেভ করতে পারবেন। এই দেখুন, তো আমি আপনাদেরকে সেভ করে দেখালাম না। আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।